নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। বিচারপতি অমৃতা সিনহা ভয়ঙ্কর রায় দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে বিচারপতি অমৃতা সিনহা ভয়ঙ্কর রায় দিয়েছেন, যার ফলে নবান্ন থরথর করেছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর আপডেট। এবারে তৃণমূলের পার্টি অফিসে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, গায়ের জোরে জমি দখল করে একটা পার্টি অফিস করা হয়েছিল, বারবার বলা সত্ত্বেও সেখান থেকে পার্টি অফিস সরানো হচ্ছিল না। এবারে পার্টি অফিসকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তো তিনি ঠিক কী নির্দেশ দিয়েছেন, তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট থাকছে, তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফের গায়ের জোরে জমি দখল করার আর অভিযোগ, নদিয়ার আর পলাশিপাড়ার ব্যক্তিগত জমি দখল করে পার্টি অফিস করে তুলেছিল তৃণমূল। আর এই অভিযোগেই মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। তো সেই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশ, আগামী 20 দিনের মধ্যে ওই পার্টি অফিস ভেঙে মামলাকারীকে তার জমি ফিরিয়ে দিতে হবে। আদালতে মামলাকারীর আইনজীবী জানান, পলাশিপাড়ার ওই জমিটি দোকান করবেন বলে কিনেছিলেন তার মক্কেল। তবে সেই জমি জবরদখল করে পার্টি অফিস গড়ে তোলে তৃণমূল। নিজের কেনা জমি ফেরত চাইতে গেলে উল্টে তার মক্কেলকে স্থানীয় পঞ্চায়েত প্রধান ও জেলা পরিষদের সদস্যরা 20 লক্ষ টাকা দাবি করেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, নিজের জমি, সেই জমিতে দোকান করবে, তো দেখা যায় সেই জমিতে তৃণমূল পার্টি অফিস করে ফেলেছে। তো সেই জমি যখন ফেরত চাইতে যায়, তো তখন তার থেকে 20 লাখ টাকা চাওয়া হয়। এরপরে কলকাতা হাইকোর্টে তিনি কেস করেন এবং বিচারপতি অমৃতা সিনহা ভয়ঙ্কর রায় দিয়েছেন। তো প্রধান ও জেলা পরিষদের সদস্যরা আদালতে জানান যে ওই জমি বহুদিন ফাঁকা পড়েছিল, তাই পার্টি অফিস তৈরি করা হয়। এরপরই আগামী ওই জমির ফেরত দেওয়ার নির্দেশ দিয়ে দেন বিচারপতি। শুধু তাই নয়, ওই জমিতে নির্মাণ কাজের অনুমতি কে দিয়েছিল সে কথাও আদালতে জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি। তো বন্ধুরা, আপনারা জানেন যে বিচারপতি অমৃতা সিনহা তিনি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রায় দেন। তো এর আগে আরেক বিচারপতি ছিলেন, তিনি হচ্ছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। তো তিনি এই মুহূর্তে নেই, তো তিনিও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রায় দিয়ে থাকেন। তো এবারে বিচারপতি অমৃতা সিনহা ভয়ঙ্কর রায় দিয়েছেন। তো ওই জমি সংক্রান্ত ওই মামলার শুনানিতে স্থানীয় বিএলআরওকে মামলাকারীর জমি চিহ্নিত করে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আগামী 3 জুলাই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো এমন সবচেয়ে বড় আপডেট, একেবারে শাসক দল অর্থাৎ টিএমসির যে পার্টি অফিসটা ভেঙে গুঁড়িয়ে তা যার আসল জমি তাকে ফেরত দেওয়ার নির্দেশ দিচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা। বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।